চল একদিন দেখা করি। কি করবে না? আমার খুব ইচ্ছা তোমার সাথে কাক ভোরে উঠে, সূর্য যখন না ওঠে, মৃদু মৃদু ভোরে প্রথম সূর্যের আলোর কিরণে তোমার মুখটা আমি দেখব। চল একদিন দেখা করি। শীতের সকালে তোমার শরীরে চাদরটা আমি জড়িয়ে দেব। শিশির ভেজা ঘাসে দুজনে মিলে হাঁটব। চলো একদিন দেখা করি। কোনো এক ভোরে রাস্তার মোড়ে এক কাপ চায়ে না হয় দুজন দুটি চুমুক দেব। কি গো, দেখা করবে না? আসবে না? আমি ডাকলেও আসবে না? চলো একদিন দেখা করি। সুখে দুঃখের দুটি কথা নয় প্রাণ খুলে দুজন বলবো, একসাথে হাতে হাত রেখে দুজন না হয় হাঁটবো।